বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন সারা দেশে অনেক তাপদাহ চলতেছে। প্রচুর গরমের মধ্যে আমরা একটু স্বস্তির জন্য কিছু আম কিনে এনেছি খাওয়ার জন্য। সেরা সেরা আমগুলো বাছাই করে নিয়ে প্রথমেই আমরা কেটে নিয়েছি। বোটা কেটে নিয়ে একটা বোলের মধ্যে পানি রেখে ধুয়ে নিয়েছি। এরপরে আমরা সেগুলাকে কাটার দিয়ে কেটে ছুলিয়ে নিয়েছি। উপরের চামড়াগুলো ছেড়ে নিয়েছি ধীরে ধীরে কেটে কেটে সুন্দর করে। আমাদের যে কলিগ আছে একজন, সে এগুলাতে খুব পারদর্শী, তাই সে এই কাজগুলা করেছে। আমগুলা কেটে কেটে একটা বোলের মধ্যে রেখে দিয়েছি। এরপর আমরা এই আমগুলাকে সুন্দর করে পানি দিয়ে ধৌত করব। ধৌত করে এরপর আমরা কুচি কুচি করে সেই আমগুলোকে কেটে নেব। ধোয়ার কাজ চলমান। সুন্দর করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো ময়লা না থাকে। ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমরা এগুলাকে কুচি কুচি করে কাটবো। ভালো হতো থেতলিয়ে নিতে পারলে। থেতলিয়ে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই, কারণ হচ্ছে আমরা এই কাজগুলো করেছি আমাদের অফিসে। অফিসে বসে অফিস কলিগদের সাথে নিয়ে আমরা হচ্ছে আম খাওয়ার পার্টি দিয়েছিলাম। এটা দিয়ে এভাবে কাটা যাচ্ছে না, আটকে যাচ্ছে, তাই আমরা বিকল্প পথ হিসেবে ছুরি নিয়েছি। ছুরি নিয়ে এভাবে ফেলে কাটতেছি। পিস পিস করে কাটা হয়ে গেলে পরবর্তীতে এগুলো আবার কুচি কুচি করে কাটবো। আমরা কাটতেছি খুব সুন্দর করে, ভালোভাবে কেটে কেটে সবগুলাকে এইরকম পিস পিস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা, সুন্দর করে কাটতেছে খুব সুন্দরভাবে। আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে, কারণ এই গরমে আম খাওয়াটা এখন খুব ইন্টারেস্টিং ব্যাপার হয়ে গেছে। আম কাটা শেষে আমরা মরিচ কুচি কুচি করে কেটে নিচ্ছি। টক ঝাল মিষ্টি ফ্লেভারে আমরা এই আমগুলা খাওয়ার চেষ্টা করতেছি। কিছু টক নিয়ে আসছি, তেঁতুল টক। মরিচ কাটা শেষ, মরিচগুলোকে আমরা এবার বোলের মধ্যে দিয়ে দেব। খুব স্লো মোশনে ভিডিওটা করেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে। তো এবার আমাদের আম কুচি করে কাটা শেষ এবং মরিচও দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা এতে কিছু লবণ, কিছু চিনি এবং কিছু তেঁতুল টক দেব।
এবার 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 কি দিবা?
তেঁতুল টক এটা দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
না, আর লাগবে না।
আর লাগবে না।
তেঁতুল টক দেওয়া শেষ, এইবার আমরা লবণ দিচ্ছি, পরিমাণ মতো লবণ আপনারাও দিয়ে নেবেন। এইবার তেঁতুলগুলোকে হচ্ছে একটু মিশিয়ে নিচ্ছি, ভেঙে নিচ্ছি আর কি, মাখানোর জন্য যাতে সুবিধা হয়।
দেই সরেন।
এক মুষ্টি পরিমাণ চিনি দেওয়া হয়েছে, চিনির পরিমাণ অনেক বেশি দিয়েছি যাতে টক এবং ঝাল মিষ্টি সবগুলোই খুব মজাদার হয়। খাচ্ছি তো একটু বেশি করেই খাবো, জালটাও একটু বেশি দিয়েছি যাতে দেখি কে কেমন জাল খেতে পারে। তো যাই হোক, আমাদের মাখানো শেষ, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
সাজেদ ভাই,
খাওয়া দাওয়া শুরু করতে না করতে, মাখানো শেষ না হতে হতেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
ভাই সাজেদ ভাই একটা
অনেক টেস্টি, শামীম ভাই অনেক পরিশ্রম করেছে।
ফিলিংস কি?
খাচ্ছি আমরা সবাই মিলেমিশে, সব কলিগরা এবং অন্যান্য কলিগরাও আসছে, তাদেরকেও আমরা খেতে দিয়েছি, তারাও খুব প্রশংসা করেছে, খুব মজাদার হয়েছে,
বাবু ভাই ডান হাত বাম হাত সমান মারতাছে।
খুবই মজাদার। ঝালটা একটু বেশি হয়েছে, খুব মজা লেগেছে আমাদের কাছে।
আল্লাহ রাস্তে এইসব ভিডিও আবার কোথাও দিয়েন না কিন্তু। হুম? ও খুব ভালো বানাইছে।
আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, জিভে জল চলে আসবে।
আল্লাহ।
আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।
এতটা জাল খাইতে না।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।